হ্যালো ফ্রেন্ডস, আমি শাহরিয়ার নাজিম জয় আপনাদের জন্য একটি খবর নিয়ে এসেছি। আপনারা জানেন যে রিয়েল এস্টেট জগতের অন্যতম একটি নাম হচ্ছে civic real estate limited. রাজউক পূর্বাচলের সাতাইশ এবং আঠাশ নম্বর সেক্টর সংলগ্ন জমি নিয়ে শুরু হয় অপ্রতিরোধ্য এক পথ চলা সিভিক গ্রুপের। সিভিক সন্তুষ্টির সঙ্গে গ্রাহকদের শতভাগ আবাসনের নিশ্চয়তা প্রদান করে আসছে। তাই সাধ্যের মধ্যে স্বপ্নের আবাসন নিশ্চিত করবার জন্য আপনি হতে পারেন একখণ্ড জমির গর্বিত মালিক। সিভিক রিয়েল এস্টেট লিমিটেডের জন্য আমি শাহরিয়ার নাজিম জয়ের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং শুভকামনা। এই সময়ে কোনো কিছু বিনিয়োগ করবার আগে যে কয়টি বিষয় দেখে বিনিয়োগ করা উচিত, সেই কয়টি বিষয় দেখে যদি আপনার ইচ্ছে হয় ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে, অবশ্যই আপনারা সিভিক রিয়েল এস্টেটকে বেছে নিতে পারেন।
Civic Real Estate Limited. Innovated for luxurious living.